مولانا محمد. من وجهه شمس الضحى، من خده بدر الدجى، من ذاته نور الهدى، من كفه بحر الهمم. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. চৌধুরীপাড়া জামে মসজিদ সংলগ্ন খোলা মাঠে আয়োজিত প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিল উপলক্ষে আজকের আয়োজিত বড়হাইলাকান্দি দ্বিতীয় খণ্ড পশ্চিম পাড় নতুন মসজিদ সংলগ্ন খোলা মাঠে মোবারক ওয়াজ মাহফিল, উক্ত মোবারক মাহফিলের মহতরম সম্মানিত সভাপতি নেহায়ত কাবিল এহতারাম ওয়াজিবুল এহতারাম উস্তাজ মহতরম বাগার হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহহাতিহি। মাহফিলের সহসভাপতি হযরত মাওলানা রশিদ আহমদ লস্কর সাহেব, ইমাম চৌধুরীপাড়া জামে মসজিদ। আজকের মাহফিলের প্রধান অতিথি উস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার উজ্জ্বল নক্ষত্র হযরত সাহেব কিবলা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহহাতিহি। আজকের মাহফিলের মুখ্য অতিথি নেহায়ত কাবিল এহতারাম সুদূর বাগাবাজার থেকে আগত মাদ্রাসায় দারুস সালাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, মাওলানা কারি মঈনুদ্দিন সাহেব সহ জন ভাই অকল, পর্দায় অবস্থানরত পর্দানশীন মা বোন অকল, মনি অকল, মহান রব্বুল আলামিনের দরবারো আমরা শুকরিয়া। মাহে শাবানুল মুকাররম, এই মাসর বশারত বা শুভ সংবাদ আল্লাহর হাবিবে দিছইন। এই মাসর অনেক আহাদিসর মাঝে অনেক ই মাসর তারিফ আলোচনা পাওয়া যায়।
সংক্ষিপ্তভাবে উচ্চারণ করলে কোনো দ্বিধাদ্বন্দ্ব না পড়িয়া এক কথায় কাফি হইব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই মাসের ব্যাপারে বশারত দিছেন যে এই মাসটা হইল আমার মাস, হুজুরের মাস। সুবহানাল্লাহ। এর ভিতরে আপনি শবে বরাতও পাইবা, সমস্ত মাস পাইবা। আজকে যে রাত্রিতে মাহফিল কায়েম করছেন, এই রাত্রি ও শাবানোর মাস, গত যে মাস গেছে রজব মাস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান রজাবু শাহরুল্লাহ, রজব মাসটা আল্লাহর মাস। শাবান মাস আল্লাহর হাবিবে ফরমান শাবান ও শাহরি, এই মাস আমার মাস।